আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
দিনাজপুর নবাবগঞ্জ উপজেলার বিনোদনগর ইউনিয়নের তর্পণঘাট গ্রামের প্রতিপক্ষের প্রাণঘাতী আক্রমণে জাকারিয়ার মাথার খুলি ধারালো অস্ত্রের কোপে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা জাকারিয়ার সফল অস্ত্রোপচার করেছেন, তবে চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা খুবই সংকটাপন্ন। খুলির কিছু অংশ কেটে ফেলা হয়েছে। জাকারিয়া আলমের প্রতিপক্ষ বিমল চন্দ্র, সুনীল চন্দ্র, ধনঞ্জয় চন্দ্র, সুজয় চন্দ্র, সুজন চন্দ্র, কালুমিয়া, শহীদুল গংরা দেশীয় ধারালো অস্ত্র সজ্জিত হয়ে প্রকাশ্যে দিবালোকে একই গ্রামের আব্দুল মান্নান ও তার ছেলে জাকারিয়া আলমের ওপর হামলা চালিয়ে এলোপাতাড়ি কুপায় এবং জমির একাধিক গাছপালা কেটে ফেলেছে তারা। মুমূর্ষু অবস্থায় আব্দুল মান্নান ও তার ছেলে জাকারিয়া, শাহিদা বেগম একই পরিবারের তিনজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার্ড করেছে নবাবগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। এমতো অবস্থায় আব্দুল মান্নান এর জামাতা বিএনপি নেতা ইউনুস আলী বাদী হয়ে নবাবগঞ্জ থানায় মামলা দায়ের করেন। জঘন্যতম সন্ত্রাসী কর্মকাণ্ড, ভূমি অবৈধ দখলদারি চক্রের সন্ত্রাসী ঘাতকদের পুলিশ রহস্যজনক কারণে গ্রেপ্তার করছেন না, এমনটাই দাবি করছেন আব্দুল মান্নানের জামাতা বিএনপি নেতা ইউনুস আলী। তিনি দিনাজপুর পুলিশ সুপার ও বিভাগীয় পুলিশ কমিশনার রংপুর সরজমিনে তদন্ত সাপেক্ষে আইনের ন্যায় দাবি করছেন বলে তিনি জানান। উত্তরাঞ্চল প্রতিনিধি আশিকুর রহমানের তথ্যচিত্রে Nesaruddin Ahmed, news desk, ZS television.